এটা হচ্ছে আপনার চালের গুঁড়া, ডিম, পানি এবং লবণ, এই চারটা উপাদান দিয়ে এই খামিরটা করতে হয়। মনে রাখবেন যাতে বেশি নরম এবং বেশি শক্ত না হয়, পাতলা বা ঘন না হয়। বেশি পাতলা হলে হবে না, বেশি ঘন হলে হবে না, ঠিক এরকম পাতলা করতে হবে। আমাদের
কেবল উঠলাম ঘুমের থেকে।
খোলা জারা পিঠা হয়ে গেছে।
ভাত রাঁধছি, তরকারি রাঁধছি।
ঠিক আমরা এভাবে খুন্তি দ্বারা নিয়ে নেব। আমরা এই পর্যায়ে আরেকটু দিচ্ছি। ঠিক এভাবে একটু ঘুরিয়ে দিবেন সব দিকে লাগানোর জন্য। তারপর ঢাকনা দিয়ে দেবেন কিছুক্ষণের জন্য।